আমার মাওলা ডাক দেয়, কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। বান্দা, বান্দা রে, তওবা কর। বান্দা, আমি তোদেরকে সব দিছি। ও বান্দা, আমি তোদেরকে সব দিছি। আসমান আমি মাওলার, জমিন আমার মাওলার, সূর্য আমার মাওলার, চন্দ্র আমার মাওলার, বাতাস আমি মাওলার, পানি আমার মাওলার। তুই কি দেখো না কত বাচ্চা মার গর্ভে থেকে অন্ধ হয়ে অন্ধ হয়ে আসছে, আমি মাওলা তোকে চক্ষু দান করছি। কত বাচ্চা বোবা হয়ে আসছে, আমি মাওলা তোকে জবান দান করছি। তুই কি দেখো না কত বাচ্চা বিকলাঙ্গ অবস্থায় আসছে, আমি তোকে হাত পাও দান করছি। তুই কি দেখো না কত বাচ্চা অ্যাবনর্মাল আসছে, আমি তোকে মেধা দান করছি। ও বান্দারে, আমি মাওলা কি অন্যায় করলাম, আজকে আমার হুকুম তোর মানতে ভালো লাগে না। আল্লাহ বাবার ইসলাম অনুযায়ী চলো, তোমার ক্ষতিটা কি? আমাদের কি ক্ষতি হয়? কোনোই তো ক্ষতি হয় না। বরং ইসলাম অনুযায়ী চললে তোমার হাজারো লাভ, হাজারো লাভ, ঘরে শান্তি, সন্তানের মধ্যে শান্তি, সব জায়গায় শান্তি। আল্লাহ, আর ইসলাম অনুযায়ী না চলিয়া মাওলার কবরে যাও, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাঁটি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, গরিবের তুলনায় বড় লোকদের শাস্তি কবরের মধ্যে সত্তর গুণ বেশি অনুভব হবে। যখনই শাস্তি শুরু হয়ে যাবে, বড় লোকদের মনে পড়বে আমার বিল্ডিং এত বিশাল ছিল, আমার খাট এত সুন্দর ছিল, আমার খাওয়ার টেবিলে এত খাদ্য ছিল, আমার এত নৌকার ছিল, এত দাসী ছিল, এত কর্মচারী ছিল, ফুলের বাগান ছিল, আমার ইজ্জত এত, আমার সম্মান এত, আমার এত আনন্দ, এত ফুর্তি, এত সুখ শান্তি। যখন দুনিয়ার সুখ শান্তির কথা মনে পড়বে, আর ওদিকে গুর্জের বাড়ি শুরু হইয়া যাবে, এমন ব্যথা লাগবে, ও তো সহ্য করতে পারবে না। আল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দে, সবাইকে ক্ষমা করিয়া দে। আল্লাহ বুঝ দাও, বুঝের মালিক তুমি।
হেদায়েতের মালিক তুমি আমাদের সবাইকে হেদায়েতের মালা পরাইয়া দাও। বাবা তুমি কি দেখো না কত বাদশাহ বাদশাহী ছাড়িয়া দিয়া ফকিরি বেশ ধরছে, আবার কত মানুষ দুনিয়ার জন্য বাদশাহী ধরছে। আল্লাহ বাবার কিয়ামতের ময়দান কি অবস্থা হবে আজকে দেখো আমাদের বাংলাদেশের মানুষের অবস্থাটা কি। অথচ এত গাছ, এত পানি, এত নদী, আল্লাহ সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সেখানে সূর্য গরম দেয়, ছায়া ঘেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার মধ্যে সহ্য করতে পারি না। তুমি কি দেখো না কয়েকদিন আগে একজন ট্রাফিক ডিউটি করা অবস্থায় গরমে মারা গেছে। তুমি কি দেখো না কত মানুষ গরমে মারা যায়? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া ঘেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে। কিয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচু সূর্যটাকে যদি তাঁবুর কাছে নিয়ে আসে, আল্লাহ তুমি আমাদের মাফ করিয়া দাও। সূর্যের গরমে কিয়ামতের ময়দান পুড়িয়া তামা হইয়া যাবে, লাল চামড়ার মতো হন হন করতে থাকবে, মানুষ দাঁড়াইতে পারবে না, মানুষ শুধু লাফাইতে থাকবে। বাবারে দুনিয়াতে কয়দিন বাঁচবো? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর। কোন মোল্লা মৌলবীর কেসা কাহিনী না, কোন পীর বুজুর্গের কোনো বাণী না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওই কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচে শুধু দাঁড়ায়া থাকতে হবে। খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর, এক বছর না, পাঁচ বছর না, একশো পাঁচশো বছর না, এক হাজার দুই হাজার বছর না, পঞ্চাশ হাজার বছর। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে কিয়ামতের পরে তাঁবুর কোনো ব্যবস্থা নাই, ছাতার কোনো ব্যবস্থা নাই, আল্লাহ গাছের কোনো ব্যবস্থা নাই, আর সমস্ত মানুষ অস্থির, ঘামাইতে ঘামাইতে কারোর ঘাম হাঁটু পরিমাণে হইয়া যাবে, কারোর ঘাম হাঁটু পরিমাণ থেকে কোমর পর্যন্ত হইয়া যাবে, কেউ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
ওইদিকে জাহান্নাম গুড়িম গুড়িম আওয়াজ করবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জানা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। জাহান্নামে তো জোর চলে আসবে, জাহান্নাম রাগে এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইবে। জাহান্নামের আগুন এক মাইল দুই মাইল উঁচা হইয়া শো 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 আওয়াজ করতে থাকবে। যখন জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে মারা হবে তখন রক্ষীরা প্রশ্ন করবে, হে কপাল পোড়া বদনসিব, এই কঠিন জাহান্নামে তোরা কেন আসছো? এই জাহান্নামের কথাকে কেউ তোদেরকে বলে না। আলাম ইয়াতিকুম নাযীর, কেউ কি ভয় প্রদর্শন করে নাই? তোদের কেউ জাহান্নামের কথা শোনায় নাই? আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা। জাহান্নাম আলেম উলামারা কত জাহান্নামের বয়ান করছে, চরমোনাই আল্লাহর কুতুবরা জাহান্নামের বয়ান করতে করতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তার সন্তানেরা জাহান্নামের বয়ান শুনাইছে, ক্বালু বালা কদ জানা নাযীরুন ফাকাযযাবনা। আমরা মিথ্যা মনে করতাম এগুলি কিচ্ছু না, এগুলি ভুয়া, এগুলি মৌলবীদের পকেট ভারী করার পদ্ধতি। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমরা মনে করতাম বলে মিথ্যা, আল্লাহ কোন কোরআন নাযিল করে নাই, কোন নবী রাসূল নাযিল করে নাই, এগুলি কিচ্ছু না। বড় এই মৌলবীরা বহুত বড় ভুলের মধ্যে আছে, বহুত বড় গোমরাহির মধ্যে আছে। এই মৌলবীরা সিনেমার স্বাদ বুঝলো না, মদের স্বাদ পাইল না, ঘুষ খাইয়া ধনী হওয়ার মজা পাইল না, অবৈধভাবে ক্ষমতার মজাও পাইল না, বেপর্দা জেনার মজাও মৌলবীরা পাইল না, দাড়ি কাটিয়া যুবক সাজার মজাও মৌলবীরা পায় নাই। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। এখন নাফরমানরা বলবো, ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। আফসোস, আফসোস, আমরা তাদের কথা শুনতাম, উলামায়ে কেরামের কথা শুনতাম, মানতাম, সেই অনুযায়ী আমল করতাম। এই।
কঠিন জাহান্নামে আমাদের আসতে হইতো না আল্লাহ। কিন্তু যত আফসোস করবার কোনো কাজ হবে না, আর কোনো লাভ হবে না। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। জাহান্নামেরা জাহান্নামে পানি পানি বলবে, একটু পানি একটু পানি। আল্লাহ পাক ডাক দেয়া ফেরেশতারে, এই নাফরমানকে দুনিয়াতে কত ঠান্ডা পানি পান করাইছি, হরেক ডিজাইনের ফল খাওয়াইছি, হরেক রকমের মাছ খাওয়াইছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার এত নেমাত যা কোনোদিন হিসাব করিয়া শেষ করতে পারবে না। আমার এত নিয়ামত খাইয়া লইয়া যেই নাফরমান আমার কথা মানে নাই, এই জাহান্নামের জন্য আমি ঠান্ডা জাতীয় ঠান্ডা পানির ব্যবস্থা রাখি নাই। লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা ইল্লা হামিমা গাসসাকা জাযাআন উইফাকা। ওদের জন্য আমি গরম পুজ এবং গরম পানি ব্যবস্থা। ওই পানি এবং পুজ এত গরম হবে, যখন জাহান্নাম লোকের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমের চেহারার চামড়া খুলিয়া জাপাত করে পড়িয়া যাবে। এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডক ডক করে পানি এবং পিস পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন মাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা ন্যাক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে।
গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া আমরা সবাই একসাথে মাওলার জান্নাতে চলিয়া যাইতে পারি।